দাসীর সাথে সেক্স, এই দাসীর সাথে সেক্স করার ব্যাপারটা প্রায় শোনা যায়। তো আমি ভালো কিংবা মন্দ কোনো মন্তব্যই করব না। কোরআনে যা আছে, কোরআনে অবিকল যা লেখা আছে আমি সেটা নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। এই দাসীর সাথে সেক্সের বিষয়টা আছে সূরা মুমিনুনের 6 নম্বর আয়াতে। সূরা মুমিনুন আয়াত নম্বর 6। এখানে কি বলা আছে দেখেন, এখানে বলা হয়েছে যে তবে নিজেদের পত্নী অথবা, পত্নী অর্থ ওয়াইফ বা স্ত্রী, অথবা অধিকারভুক্ত দাস দাসীগণের ক্ষেত্রে অন্যথা করলে তারা নিন্দনীয় হবে না। অর্থাৎ আপনার গৃহে যদি দাসী থাকে তাদের সাথে আপনি সেক্স করতে পারবেন, সে ব্যাপারে কোনো সমস্যা হবে না। বোঝা গেছে বিষয়টা? তবে একটু খটকা লাগে এখানে বা দুঃখ লাগে এখানে, আর তা হচ্ছে এখানে যে এটা হচ্ছে আপনার সূরা নূরের 13 নম্বর আয়াতে। এখানে কি বলা হয়েছে দেখেন, এটা কিন্তু আরও সাংঘাতিক। এখানে বলা হয়েছে যে তারা মানে যারা ধর্ষিতা তাদের কথা বলা হয়েছে যে কোনো ধর্ষিতা নারী যদি বিচারকের কাছে অভিযোগ দেয় সেক্ষেত্রে কী করণীয় সেটা আর কি। এখানে বলা হয়েছে তারা কেন এই ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি। অর্থাৎ কোনো নারী যদি ধর্ষিতা হয় তাহলে তাকে চারজন সাক্ষী উপস্থিত করতে হবে। আমি আয়াতটা সুন্দর করে বলি, তারপরে আলোচনায় যাই। এটা হচ্ছে আপনার সূরা নূরের 13 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি, যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সেই কারণে তারা আল্লাহর বিধানে মিথ্যাবাদী। বোঝা গেছে বিষয়টা? এখন এখানে আমার একটা প্রশ্ন আছে, মুসলমান জাতি আমরা কেন পিছিয়ে পড়ে আছি? এই কারণে, এই সমস্যার কারণে। মনে করেন যে আমাদের এই বাংলাদেশ থেকে সৌদি আরবে 3 লক্ষ বা 5 লক্ষ গৃহকর্মী নেওয়ার একটা শর্ত ছিল, অনেক আগের ঘটনা। তো তারপরে অনেক গৃহকর্মী সৌদি আরবে গেছে, এখন গৃহকর্মীর সাথে সেক্স করে, সেক্স করে, ফলে অনেক নারী আছে তারা আত্মহত্যা করছে, অনেকে আছে আপনার পেটে বাচ্চা নিয়ে দেশে ফিরছে, আবার অনেকে আছে কোলে করে বাচ্চা নিয়ে দেশে ফিরছে। ফলে বোধহয় 80,000-এর মতো লোক সৌদি আরবে গেছিলো, পরে আর যায় নাই। আর এটি নিয়ে মিডিয়াতে, পত্রিকায় অনেক রকমের প্রচার আপনারা দেখতে পাবেন অথবা সার্চ দিয়ে দেখতে পারবেন, হাজার হাজার ঘটনা ঘটছে। অনেক মা বোনেরা বলছে যে সৌদি আরবে যায় না, হ্যাঁ, কারণ তারা তাদের পোশাক বদল করছে কিন্তু তাদের চরিত্র বদল করে নাই। আর আমাদের বাংলাদেশে যেহেতু আলেম ওলামার সংখ্যা অনেকটা বেশি, কোনো আলেমই এ ব্যাপারে কোনো মন্তব্য করবে না। কারণ কি, সৌদি আরবের লোকজন তো আমাদের দুলাভাই, তারা যতই আকাম করুক, মায়ের সাথে যদি সেক্স করে কিছু বলা যাবে না, কারণ তারা তো আমাদের ভগবানের পরেই, তাই না? তারা আমাদের ভগবান না, কিন্তু ভগবানের কাছাকাছি আর কি। ফলে যা হবার তাই হচ্ছে। এখনও দাসীবাদী বিক্রি হয় সেখানে। এই কারণে মুসলমানরা পিছিয়ে পড়ে আছে, থাকবে অনন্তকাল ধরে, যতদিন পৃথিবী থাকবে ততদিন তারা পিছিয়ে পড়ে থাকবে, কোনো সন্দেহ নাই। যেহেতু সাংঘাতিক আয়াত, আমি আবারও আপনাদের বলতেছি, আপনারা আবার না দেখে আমার কথা আবার শোনেন। মানে দাসী সেক্সের বিষয়টা কোরআনে যা বলছে, তবে নিজেদের পত্নী, নিজেদের পত্নী মানে নিজের স্ত্রী বা ওয়াইফ, নিজেদের স্ত্রীর সাথে তো, তাই না, সে তো উপগত হবেই, সে তো মিলন করবেই, তাই না, সেটা আলাদা। তবে নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাস দাসীগণের, অধিকারভুক্ত দাস দাসীগণের ক্ষেত্রে অন্যথা করলে তারা নিন্দনীয় হবে না। ঠিক আছে, এটা আছে সূরা মুমিনুন আয়াত নম্বর 6। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে সূরা মুমিনুন আয়াত নম্বর 6 সার্চ দিয়ে দেখতে পারেন সেখানে কি বলা হয়েছে। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে এটা যে তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি। যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সে কারণে তারা আল্লাহর বিধানে মিথ্যাবাদী। এখন আমার প্রশ্ন হচ্ছে যে একজন নারী একটা গৃহে কাজ করে, তো গৃহকর্তা বাড়িতে নাই, গেছে অফিসে অথবা মার্কেটে, তো তার বাড়ির যে মালি বা দারোয়ান, গার্ড যাকে বলে গার্ড, এদের মধ্যে কেউ একজন তাকে ধর্ষণ করলো অথবা মালিকই করলো। তো একজন বা দুইজন লোক ছিল, তারা তো ধর্ষণ করছে, তারা তো নিজেরা অন্যায় করে শিকার যাবে না, তাই না? তো ওই নারী চারজন সাক্ষী কোথায় পাবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। যেহেতু চারজন সাক্ষী উপস্থিত করতে পারবে না, আর তার বিচারও কোনোদিন হবে না। এই হলো বিষয়। আর আমাদের দেখবেন মাদ্রাসাগুলোতে অনেক মাদ্রাসা, আমার কাছে দলিল আছে, প্রমাণ আছে, যেমন মাদ্রাসাগুলোতে সবচেয়ে বেশি ধর্ষণের যে ঘটনাগুলো ঘটে আর কি, বিশেষ করে মহিলা মাদ্রাসাগুলোতে এগুলো ঘটে, আর বলাৎকারও ঘটে। শুধু এখানেই শেষ না, ধর্ষণ হোক সমস্যা নেই, ধর্ষণ এটা আমি খুব একটা নর্মাল ব্যাপার মনে করি, কারণ এটা হচ্ছে একটা ক্ষুধার মতোই। যেমন আমরা ক্ষুধা পেলে খাই, সেক্সটাও ক্ষুধার মতোই, গড গিফটেড হাংরি আর কি, মানে সৃষ্টিকর্তা প্রদত্ত ক্ষুধা আর কি। তো যে যারা গৃহকর্মী তাদেরও তো জৈবিক চাহিদা আছে, তাই না? তা সেই হিসেবে তার সাথে করাই যেতে পারে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলেও আমি দেখছি যে মাদ্রাসাগুলোতে ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চা হোক, মেরে ফেলানো হয়, মেরে মাইরিয়া মাটি চাপা দিয়ে দেয়। বহু প্রমাণ আছে, যদি আপনারা চান তাহলে আমি প্রমাণ দিতে পারি। তারপরে শিশু বলাৎকারের ঘটনা সবচেয়ে বেশি ঘটে মাদ্রাসাগুলোতে, স্কুলে না কিন্তু, প্রাইমারিও না, হাই স্কুলেও না, কলেজেও না, ইউনিভার্সিটিতেও না, কিন্তু মাদ্রাসাগুলোতে ঘটে। এই জন্য এই জাতি চিরকাল চিরকাল পিছিয়ে পড়ে থাকবে। কারণ কি জানেন, পৃথিবীতে যে সমস্ত সভ্য জাতি জন্ম নিয়েছে তাদের মধ্যে প্রথমে মনে করেন যে মিশরীয়, তারপরে মিশরীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, ইনকা সভ্যতা, মায়ান সভ্যতা, তারপরে আপনার সুমেরীয় সভ্যতা, এশিরীয় সভ্যতা, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, পৃথিবীতে অসংখ্য অসংখ্য সভ্যতা যখন সূচনা হয়েছে তখনও কিন্তু এই জাতি পিছিয়ে পড়েছিল। মনে করেন যে আজ থেকে প্রায় ৭,৫০০ বছর আগে, it is not a simple matter. এটা হচ্ছে মিশরে তারা প্রথম লিখনি পদ্ধতির আবিষ্কার করে। যদিও সেটা লিখনি পদ্ধতি ছিল না, সেটা ছিল চিত্রলিপি, পরবর্তীতে সেটাকে বর্ণলিপিতে রূপান্তর করা হয়। এগুলো কিন্তু মিশরেই ছিল। আর তারা জল ঘড়ি, বালু ঘড়ি, ক্যালেন্ডার, হ্যাঁ, তারপরে মেডিসিন, কৃষি, তারা কাগজের আবিষ্কার, লিখনি পদ্ধতির আবিষ্কার, চাকার আবিষ্কার, অভূত সব আবিষ্কার করে করে পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল। কারা? এই মিশরীয়রা। আচ্ছা যাক, তো এই মিশরীয়রা ছিল সৃষ্টিকর্তার আশীর্বাদ পুষ্ট একটা জাতি। কিন্তু ফারাও রাজা যারা ছিল তারা তো একটু অত্যাচারী হবে, তারা মাগি মজ্জু নিয়ে পড়ে থাকতো। তো যারা বিজ্ঞ বিচক্ষণ, যারা জ্ঞানী, তারা চিন্তা করলো যে ফারাও রাজারা তো বাহাদুরি করে আর আমরা তো শুধু কষ্ট করে মরি, আর একটু পান থেকে চুন খসলেই আমাদেরকে বিচার করে শাস্তি দেয়। তো তারপরে হযরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে এই জ্ঞানী সম্প্রদায়গুলো কী করলো, তারা সেই প্রথমে গেল মাদিয়ানে, মাদিয়ান থেকে পরবর্তীতে কেনানে চলে আসলো। কেনান মানে কি? আজকের যে কেনান, আজকের কেনানটা ভেঙে ইসরায়েল রাষ্ট্র এবং ফিলিস্তিনের রাষ্ট্র গঠিত হয়েছে। বোঝা গেছে বিষয়টা? এটা অনেক লম্বা ইতিহাস, সেখানে আমি যাবো না। তো দেখেন যে আজ থেকে সেই ৭,৫০০ বছর আগে বা ৮,০০০ বছর আগে বা ১২,০০০ বছর আগে যাই বলেন, তখনও যে মিশরীয়রা যে সব মানে উচ্চশিক্ষিত ছিল জ্ঞানে গুণে, এখনও কিন্তু তাই আছে। অর্থাৎ আজকের যে ইসরায়েল বা ইহুদি যারা, তারা কিন্তু সেই মিশরীয় বংশধর, তারা কিন্তু জ্ঞানে বিজ্ঞানে আজও কিন্তু উন্নত। তারাও তাদের সেই জ্ঞানকে কাজে লাগাইয়ে বিশ্ববাসীকে তাক লাগাই গেছে। আপনি এই যে আমি কথা বলতেছি ক্যামেরায় বা মোবাইলে যাই বলেন, এগুলোর আবিষ্কার, ইন্টারনেটের আবিষ্কার, তারপরে আপনার ইউটিউব, ফেসবুক, গুগল, টুইটার এগুলোর আবিষ্কার, হ্যাঁ, তারপরে বিমান, ইঞ্জিন, গাড়ি, যত অদ্ভুত মানব কল্যাণমূলক যে সমস্ত উপাদান, সেগুলো সবই তারা আবিষ্কার করছে। এটা আপনি স্বীকার করলে তো কিছু যায় আসে না, না করলেও কিছু যায় আসে না। তো দেখেন যে আমাদের ভুলের মাসুল আমরা দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। অত্যন্ত দুর্ভাগ্য আমাদের। দেখেন যে এই ইসরায়েলকে একটা খোঁচা মেরে ফিলিস্তিন থেকে কত ৬৫,০০০ মানুষের প্রাণ ঝরে গেল। আহ, কি দুঃখ! ছোট ছোট নিষ্পাপ ফুলের মতো শিশুরা, হ্যাঁ, মারা যাচ্ছে কেন বাবা? তুমি বোঝো না, তারাও মানুষ, তুমিও মানুষ, কেন তুমি আক্রমণ করতে গেলে? আর সত্যকে তো কখনো অস্বীকার করা যায় না, তুমি তো অস্বীকার করতেছো। কারণ কি জানেন, সত্য বলতে যেটা, যে এই যে ফিলিস্তিন যে রাষ্ট্রটা, এই রাষ্ট্রটা আজ থেকে ৬,৫০০ বছর আগে, ৬,৫০০ বছর আগে কিন্তু, not a simple matter or simple history, এখানে একটা জাতি বাস করতো, সেটা হচ্ছে যে জেবুসাইট নামে একটা গোত্র বাস করতো, তাদেরকে বলা হতো জেবুসাইট। তো এই জেবুসাইটরা সালেমের পূজা করতো, তো সূর্যের পূজা করতো, যে সূর্যের কথা আমাদের কোরআনেও আছে। যেমন সূরা নূরের ২৫ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, তার মানে এই সূর্যকে ইঙ্গিত করে। তো হিন্দুরা তো সেই সূর্যকে পূজা করে, তাই না? তো একই তো জিনিস, কেউ বলে সান, কেউ বলে সালেম, কেউ বলে সূর্য, এই তো। আর মিশরীয়রা সেই সূর্যকে বলে রা, একই তো বাবা, একই তো। কিন্তু আপনি জানেন না, আপনি শুধু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, হিংসা করেন, বিদ্বেষ করেন, ঘৃণা করেন, দেশের হানাহানি করেন, কাটাকাটি করেন, খুনোখুনি করেন। এটা তো ধর্মের শিক্ষা না। সৃষ্টিকর্তা মহান, আমরা যতটা তাকে চিন্তা করি তার চেয়ে তিনি মহান। কারণ প্রত্যেকটা পিঁপড়ে, প্রত্যেকটা মশা, মাছি, উল্লা, প্রজাপতি, ফড়িং, পাখি, মাছ, কীটপতঙ্গ সবাই রে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে দিয়েছে। জ্ঞান, ভালো মন্দের জ্ঞান। আপনি মশারি টানাইছেন রাতের বেলা, ভিতরে দুটো মশা আটকে গেছে, আপনি মশাটার মারা লাগে একবার এভাবে এভাবে করতে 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 আপনি ক্লান্ত হয়ে গেছেন। তারা বলেন যে বাবা মাপও চাই দোয়াও চাই, <laughs> আমি মশা মারব না। পরে মশার একটা কোনা উঁচু করে দিলেন, মশাটা উড়ে চলে গেল। আপনি ছোট্ট একটা মশার কাছে ফেল মারিয়ে গেলেন। তার মানে কি, তার জ্ঞান আছে, সে ওই কোনায় চলে যায়, উড়ে এদিক যায় ওদিক যায় সেদিক যায়, আপনি মশার কাছে ফেল মারিয়ে গেছেন। খেয়াল আছে এগুলো? এলা অবস্থা। তো তার মানে কি, এটা প্রমাণ করে যে মশারও জ্ঞান আছে, পিঁপড়েরও জ্ঞান আছে, প্রত্যেকটা প্রাণীর জ্ঞান আছে, সুশৃঙ্খল জ্ঞান আছে। কিন্তু মানুষের জ্ঞান থাকার পরও জ্ঞান নাই। এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবে না প্লিজ, ভুল হইতে পারে, একটু আর মানুষ মাত্র ভুল করতে পারে, আমারও ভুল হইতে পারে। সেটা বলি, কোরআনে বলি, কোরআনে বলা হয়েছে যে কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। কার কথা? কোরআনের কথা। কারা তারা? আমরাই তার মধ্যে বেশি সংখ্যায়। অন্ধ, এরা অন্ধ। যাক, এ হলো বিষয়। আমরা জানলাম যে দাসীর সাথে সেক্স করার ব্যাপারে আছে সূরা মুমিনুনের 6 নম্বর আয়াতে। আর কোনো নারী ধর্ষিত হলে তাকে কমপক্ষে 4 জন সাক্ষী উপস্থিত করতে হবে, নইলে সেটা গ্রান্ট হবে না। এটা আছে সূরা নূরের 13 নম্বর আয়াতে। বোঝা গেছে? তো 4 জন সাক্ষী আমার মনে হয় যে পাওয়াটা বেশ কষ্টসাধ্য, ফলে নারীরা এই ধর্ষণের বিচার পাবে না। এই প্রথাটা অনেক আগে থেকে চলে আসছে আর কি, এই জন্য নারীরা বিচার হয়ও না, আমাদের দেশে হয় না বিশেষ করে। আমি যতটা বলতে পারি, আমার বিশ্বাস, আমার মনে হয় ভুল হবে না, যে 1971 সালে আমাদের দেশ গঠন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই ধর্ষণের দ্বারা কোনো নারীকে হত্যা করা হয়েছে বা ফাঁসি দেওয়া হয়েছে আমি শুনি নাই। হতে পারে দু একটা, ওই গ্রাম্য সালিসির মাধ্যমে হয়তো কাউকে গাছে ঝোলাইছে, হ্যাঁ, কাউকে মারছে, এইরকম খুব সামান্য, হয় না, বিচার হয় না। কিন্তু কোরিয়াতে হয়, যদিও তারা বিধর্মী, সেখানে হয়, কারণ এই সমস্ত জায়গায় ফাজলামিতে করলে ঠেস করে একটা ট্রেগার চেপে দেয়। বিদেশে আছে। আমি মাঝে মাঝে যে কথাটা বলি সেটা হচ্ছে যে ধর্ম যদি থেকে থাকে, যদি ধর্ম থেকে থাকে তাহলে এই জাপানিদের আছে, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম এদের আছে। কেন কেন তাদের ধর্ম আছে? এই জাপানিরা মনে করে পানি থেকে প্রাণের সৃষ্টি, এটা পবিত্র জিনিস, তারা পানিকে পবিত্র জ্ঞান করে, তারা পানিকে ময়লা করে না। ফলে তাদের দেখবেন ড্রেনে যেখানে একটু পানি আছে সেখানে মাছ আছে। এমনকি সেখানে তারা ই করে, আপনার ওই রঙিন মাছ কিন্তু ছেড়ে দেয় ড্রেনে।
ওই যে রঙিন মাছ দেখেন না, সৃষ্টিকর্তা রঙিন মাছ তৈরি করছে, ছেড়ে দেয় সৌন্দর্য বর্ধন করার জন্য, কত সুন্দর। আর আমরা কি করি, ওই ড্রেনটাকে ময়লা দিয়ে বন্ধ করে ফেলাই, যেটা ইসলামের বিরুদ্ধে। ইসলাম সুন্দর, কিন্তু আমরা এগুলো পালন করি না। কারণ ইসলামের ধর্মে বলা আছে যে তোমরা যদি কোনো রাস্তায় ক্ষতিকর বস্তু দেখো সেটা তোমরা তুলে ফেলে দিও, এটা হচ্ছে ইসলামের কথা। কিন্তু আমরা আসলে শতকরা একজন লোকও এই নিয়ম মানে কিনা সন্দেহ আছে, মানে না। রাস্তাঘাটে ময়লা আবর্জনার কারণে চলাই যায় না। এই যে আমার নাক বন্ধ হয়ে আছে জানেন, প্রতিদিন, হ্যাঁ, নাক বন্ধ হয়ে থাকে, মাথা, আমার জ্বর এসে গেছে, আমার জ্বর, আমি মুহূর্তে আপনাদের সাথে কথা বলতেছি না, আমার জ্বর, আপনি বুঝতে পারবো না জ্বরের ব্যাপারটা। আমি কিন্তু অলরেডি জ্বর ও অসুস্থ, সারা বছরই প্রায় অসুস্থ থাকবো যতদিন দোলা থাকবে। এই হলো আমাদের বাস্তব অবস্থা আর কি। এই জন্য এই ধর্মের দোহাই দিয়ে কোনো লাভ নাই, ভালো কর্ম করতে হবে। যেটা বলছিলাম যে জাপানিদের ধর্ম আছে, তারা মনে করে যে এই যে বাতাস, এই বাতাস হচ্ছে আমাদের প্রাণ বারূপ, আত্মারূপ। তো তারা এই বাতাসটাকে দূষিত করে না, হর্ন বাজে না তারা, জানেন তো হর্ন। কিন্তু আমাদের যে হাইড্রোলিক হর্ন, পিপ পিপ, তাই না, এটা তো আছে আছেই। তারপরে মাইকে আরে জোরে জোরে আজান দেয়, অনেকে এই জিনিসটা পছন্দ করে না, তারপরেও শুয়ে নিতে হয়, বুঝছেন। যাক, তারপরে পানির কথা বললাম, বাতাসের কথা বললাম, মাটির কথা বললাম। মাটিকেও তারা পবিত্র জ্ঞান করে, ফলে তাদের পরিবেশ থাকে সুন্দর।
সম্মানিত বাসিন্দা, সম্মানিত এলাকাবাসী,
আমি কথা বলতে বলতে কিন্তু আজান হয়ে গেছে, দেখেন বিশাল ব্যাপার। এই আজান না, আজান হবে আর কি।
সময়
আজকে হলো রমজান মাসের তৃতীয় রোজা, অর্থাৎ আজকে হলো 4 তারিখ,
আর মাত্র 20 মিনিট বাকি আছে। সেহরি খাওয়ার সময়
4/3/2025 সাল, সোমবার।
আর মাত্র 20 মিনিট বাকি আছে।
আজকে সোমবার।
এখনো যারা সেহরি খান নাই,
সেহরি খাওয়ার বড় ডাকতেছে, এটা ভালো, এটা ভালো, সেহরি খাওয়ার জন্য ডাকা ভালো, কিন্তু প্রতিনিয়ত যে আজান দিয়ে মানুষের ঘুম নষ্ট করে দেয় আর কি, এটা কিন্তু ইসে না।
সেহরি খেয়ে নিন। সম্মানিত এলাকাবাসী,
কোরআনে কিন্তু বলা আছে যে তুমি তোমার রবকে মনে মনে সবিনয় সবাই স্মরণ করবে, এইভাবে নীরবে নিভৃতে।
সেহরি খাওয়ার সময় আর মাত্র 20 মিনিট বাকি আছে। এখনো যারা সেহরি খান নাই, সেহরি খেয়ে নিন।
কিন্তু সমাজে উল্টোটা চলতেছে, আমি বলতে গেলে কল্লা থাকবে না, এই হলো অবস্থা। সত্য কথা বলা যাবে না, মহাবিপদ না এটা। যাক, সৃষ্টিকর্তা সকলে সহায়ক। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।